আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি প্রথম একটা আমার পছন্দের খাবার বানাবো। এটা আমি আগে কখনো বানাইনি, এই প্রথম বানাচ্ছি। তো যেটা বানাবো সেটা বানানোর আগেই একটু রাইস রান্না করে নিতে হবে। তো প্রথমে এই চালটা মেপে নিচ্ছি। এটা হচ্ছে স্টিকি রাইচ, দুই কাপ নিলাম। এই দুই কাপ পরিমাণেই পানি দিতে হবে, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। এবং খুব ভালো মতো ধুয়ে যে কাপে মেপে নিব ওই কাপেরই দুই কাপ পানি দিয়ে দিলাম। এবার এটা চুলার উপর দিয়ে বেশ জাল দিয়ে রাখবো। উতরাইলেই জালটা কমায় দশ পনেরো মিনিট ঢেকে একদম লো হিটে রান্না করে নিতে হবে। আর এখানে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ, লেবুর রস, কিউপি মেয়ো, তারপরে একটু চিনি, লবণ আর হচ্ছে সয়াসস এবং সীউইড। আর আছে ভিনেগার পানি অথবা লেবু পানি দিলেও হয়। যাই হোক, এই যে লেবু পানিতে সিউইডটা একটু ভিজিয়ে নিতে হবে। তাহলে এই একটা পানিতেই হবে। বারবার যে কয়টা সীউইড আছে সবগুলো যখন বানাবো তখন ভিজিয়ে নিতে হবে। এদিকে আমার ভাত রান্না করা হয়ে গেছে। স্টিকি রাইসটা আমি দেশের বাইরে গিয়েছিলাম তখন নিয়ে আসছি, সিউইডটাও কিনে নিয়ে আসছি তখন। কারণ সুশি আমার খুব পছন্দের খাবার, বাট সবসময় আসলে বাসায় বানায় খাওয়া হয় না। আর খুব পছন্দ হলেও আমি খুব রেগুলার খাই না। তো এবার দিয়ে দিচ্ছি রাইসের মধ্যে, গরম গরমই দিতে হবে, লেবুর রস, একটু চিনি আর একটু লবণ। এটা একটু মেখে নিতে হবে। আপনারা অবশ্যই হাতে গ্লোভস ইউজ করার চেষ্টা করবেন, আমার মনে ছিল না আর করে ফেলছি হাত দিয়েই, সমস্যা হয়নি। এই যে একটু গরম গরম থাকে তো আর হাতে লেগেও যায় না। যাই হোক, এবার এই যে বাঁশের এই একটা রোলার মতো নিয়ে নেবেন, তার উপরে দিবেন ভিজানো সীউইড। সুইটটা ভিজানোর পরে এটা নরম হয়ে আসে এবং তার উপরে বিছিয়ে দিলে ভাতগুলো আস্তে করে সুন্দর মতো পাটির মতো বিছিয়ে দিবেন। এভাবে যেভাবে দেখছেন এভাবে বিছিয়ে বিছিয়ে দিবেন। তার উপরে দিয়ে দিবেন, রাইসটার উপরে এখন দিবেন কিউপি মেয়ো। কিউপি মেয়ো না থাকলে কি দিবেন আসলে আমিও জানি না, যে কোনো মেয়োনেজ দিয়ে দিতে পারেন, কেমন লাগবে বুঝতে পারছি না। দিয়ে এরপরে দিবেন যা যা দিতে চান আর কি। এখানে অনেক কিছু দিয়ে করা যায়, স্যামন ফিশ দিয়ে করা যায়। আমি করতেছি চিংড়ি মাছ দিয়ে, কারণ আমার কাছে আর কিছু নাই, চিংড়িই আছে। তো আমি এখানে কাঁচা দিচ্ছি না, চিংড়িটা আমি লবণ দিয়ে একটু পানি গরম করে সেটাতে সিদ্ধ করে নিয়েছি। কাঁচা জিনিস আবার সবাই খায় না, এমনিই সুশি বাসার সবাই পছন্দ করে না, আমি পছন্দ করি, কয়েকজন পছন্দ করি, কয়েকজন করে না, তো সেজন্যই। তারপরে এটা দিয়ে আস্তে আস্তে রোল করে ফেলতে হবে, খুবই তাড়াহুড়া করা যাবে না, খুব ধৈর্য সহকারে ধীরে ধীরে রোল করতে হবে।
এখন আমি চিংড়ি মাছ দিয়েছি বলে চিংড়ি মাছই দিতে হবে এমন কোনো কথা না, সবজিও দেয়া যায় সাথে, আবার হচ্ছে অনেক রকমের মাছ দেয়া যায়, নানানভাবে সুশি খাওয়া যায়। এই তো রোল হয়ে গেছে, এখন এটাকে সুন্দর করে কেটে নিতে হবে। তো আমি এখনই কাটবো না, আমি আরও একটা বানানো দেখাচ্ছি। আমার পাঁচটা সীউইড ছিল এক প্যাকেটে, তো পাঁচটা দিয়ে যা হয়েছে তাই করেছি। তো আমি এখানে দেখাচ্ছি দুইটা, এই যে এটা আরেকটা বানাচ্ছি, এটার সাথে আমি একটু শসা দিয়ে দিয়েছি। সুশি অ্যাকচুয়ালি থাইল্যান্ডে এবং অন্যান্য যারা খায় তারা নানানভাবে বানাইতে পারে, যারা খায় তাদের কিন্তু ভালোই লাগে। আমার তো খুবই ভালো লাগে খেতে, বাট নিজে বানিয়ে খেতে আমার অত ভালো লাগেনি, কষ্ট লাগছে। মনে হয়েছে এত কষ্ট করে একদিন খাওয়ার কোনো মানেই হয় না। যাই হোক, তারপরেও বানাতে পারছি যে এটাই অনেক। আমার ইচ্ছা ছিল বানাতে পারি কিনা দেখার, এই তো বানিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ, খারাপ হয়নি। এবার হচ্ছে কাটার পালা। ধারালো ছুরি নিয়ে চাপ দিলেই কেটে যাবে। সুন্দর সুন্দর করে রোল করে কেটে নেবেন। আর যদি এটা খাওয়ার সময় খাবেন অবশ্যই সয়াসস তো দিবেনই, আর যদি ওয়াসাবি থাকে তাহলে তো আরও ভালো। যদিও আমার কাছে তখন ওয়াসাবি ছিল না, তাই আমরা সয়াসস দিয়েই খেয়েছি। আমাদের, আমরা যারা পছন্দ করি তাদের কাছে তো খুব ভালো লেগেছে, এখন যারা পছন্দ করেন না তাদের কেমন লাগবে বলতে পারছি না। তবে এত কষ্ট করে বাসায় না খেয়ে দোকানে যেয়ে খায় আসাই ভালো। আর এসব জিনিস আমি বাইরে থেকে কিনে নিয়ে এসেছি, দেশে হয়তো বা পাওয়া যায়, ইউনিমার্টে পাওয়া যেতে পারে। বেশ কষ্টের কাজ, বছরে একদিন খেলে বাইরে যেয়ে খাওয়াই ভালো। এই যে আমরা বানানোর সাথে সাথেই খেয়ে ফেলছিলাম, খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।